এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা তো প্রথম পার্টে দেখেছো সুতপার ছেলের পৈতে রাত্রেবেলায় নিয়মগুলো। এটা দ্বিতীয় নম্বর পার্ট, এটা হচ্ছে পৈতের দিনে। তোমরা সঙ্গে থাকো, দেখো, তৃতীয় নম্বর পার্ট আসবে, খুব বড়, একবারে তো দেওয়া যায়নি। যে জন জায়গা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা তো দেখলে সুতপা হাজবেন্ড কী বলতো পৈতে বসে গেছে। আমাদের নিয়ম আছে পুকুরেতে ডম নিয়ে সবাই সেজে গুজে ড্যান্স করতে করতে পুকুরের জল আনতে হয়। সেই জলে সুতপার ছেলে স্নান হয়, তারপরে পৈতেতে বসে। তা আমরা সবাই মিলে ওটা দুজন কে বলতো দিদাদিকে আনতে হয়, দিদা আনে বা বৌদি আনে। তাহলে ওরা এই দুটো, একটা কলসি আর একটা ইয়ে নিয়েছে, দুটোই ছোটো ছোটো কলসি নিয়ে আর আমরা যাচ্ছি পুকুরে জল আনতে। অনেকটাই রাস্তা। চলো দেখি আমরা কে কেমন ড্যান্স করছে, তোমরা বলবে। আর ভিডিওটা একটুকু ধরাটা উল্টাপাল্টা হবে, যেহেতু অনেক ভিড়, অনেকটা ইয়ে হয়েছে, ভিডিওটা একটু বড় হয়েছে। আর যেহেতু ভিডিও করার মতন কেউ থাকেনি, আমাকেই ভিডিও করতে হয়েছে, তার জন্যই তোমরা তাও প্লিজ একটু দেখে নিও। যদি ভিডিওটা কোনোখানে কোনো পার্ট যদি ইয়ে হয়েছে, জানি তোমরা যে জন জায়গার থেকে আমার এই ছোটো মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কি বলতো, চলো দেখি আমরা কি করি। আমরা এই যে সবাই রং নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি তোমার ইয়েতে, কি বলো তো, এই যে আর দেখছো সবাই ড্যান্স করতে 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 বেশ মজা করতে করতে। আর বলো তো আমাকে সেজে কেমন লাগছে? এটা হচ্ছে আর একটা ওর মাসির মেয়ে। সবাই বেশ আনন্দ করতে করতে যাচ্ছি। আর বাকি অন্য আমাদের মাদের বা অন্য কারোর আসার নিয়ম নেই, বাকি সবাই আসতে পারে এখানে। আর এই প্রচণ্ড রোদ, একটু দাঁড়িয়ে পড়েছি। তারপরে দেখছো সবাই ড্যান্স করে থকে গেছে, ফটো তুলতে ব্যস্ত, আর পুরো ঘেমে গেছি। আর এইগুলো হচ্ছে ও জামাইবাবু, দিদি, আর এই যে আমরা সবাই মিলে ড্যান্স করছি, দেখছো। আর ও বললো না ভিডিওটা আমাদের ধরার মতন ঠিক ইয়ে হয়নি, ওই জন্যই একটু উল্টাপাল্টা হয়েছে। তোমরা একটু প্লিজ দেখে নিও ভিডিওটা একটু ম্যানেজ করে। আর কী বলতো, দেখছো আমরা কেমন ড্যান্স করতে ব্যস্ত। চলো, এই রোদের ভিতরে প্রচণ্ড রোদ, হ্যাঁ, কিন্তু বুঝতেই পারছো ডম যদি বাজে আর কি সুন্দর সুন্দর গানগুলো দেখছিলাম। আর সবাই বেশ মজা করছিলো, ড্যান্স করছিলো। আমাদের এটা এই জল আনাটাই বেশ আনন্দর, বেশ ফুর্তি।
এটাকে বলো তো জামাইবাবু। আর জামাইবাবুর সঙ্গে আমরা কিছুগুলো ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে জামাইবাবুর সঙ্গে আমরা ভিডিও করে ড্যান্স করে নিয়েছি, তোমরা দেখো। এই যে এইবার জন্নি কী বলতো রুম বাড়িতে চলে যাচ্ছি, আমরা ওখানে সুতপাকে নিয়ে আমরা ড্যান্স করতে লেগে গেছি। সুতপাও একটু করছে, আমরা সবাই মিলে বেশ আনন্দ করলাম, ড্যান্স করলাম, আর বেশ সুন্দর। আর কি বলতো দেখছো আমি আর সুতপা, এদিকেরটা ওর একটা দিদি হয়, আর সুতপার যে নিজের দিদি ও তো অল্প কাজে ব্যস্ত, ও সময় পায়নি। অন্য জামাইবাবুগুলো আমরা বেশ ফুর্তি করেছি, আনন্দ করেছি। তারপরে বেশ বলি মজা, আর মজাটাও বেশ মজাটা হয়েছে। সবাই বেশ ড্যান্স করেছে, মজা করেছে, বেশ ভালো, খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। আমার ছেলে তো খুব এনজয় করেছি, ছেলেকে তো পাত্তা পাইনি। ছেলে বন্ধুর সঙ্গে এদিক ওদিক অনেক সব বন্ধু, স্কুলে বন্ধু এসেছিলো, এই যে পৈতে বসে গেছে। আমাদের তো অনেক নিয়ম, আমাদের বাঙালিদের আবার আমাদের তো বাঙালিদের প্রচুর নিয়ম, এত নিয়ম না যে অনেক জিনিস লাগে বা অনেকটা নিয়ম, প্রতিটা নিখুঁত করে তোলা হয়নি।
তারপরে এই যে পৈতে বসে গেছে। প্রচুর নিয়ম, এই যে এটা কি বলতো স্যার, এটা আমাদের মেকআপের যে কলকা, ওই কলকার স্যার। আর বাকি এই যে সব আত্মীয়গুলো সবাই আসছে আস্তে আস্তে।
আর বললাম না তোলা সম্ভব হয়নি।
আমাদের জল টল এনে পরে আমরা স্নান টান করে আবার রেডি হলাম।
আর ওদের বাবা মাকে ওদের ওখানে বসে থাকতে হয়।
এই যে দুজন আসছে না, এই দুজন, এরা কি বলতো আমার বান্ধবী, মানে এই আমাদের স্কুলে এরাও পড়াশোনা, মানে ছেলেরা পড়ে, সেই ভেবে ওদের মায়ের সঙ্গে বন্ধুত্ব সবার।
তারপরে আমাদের আলাদা নিয়ম আছে, কিন্তু এদেরও আবার আলাদা নিয়ম দেখলাম। কিন্তু আমাদের নিয়ম এদের নিয়ম একটু আবার আলাদা।
এই যে সবাই দেখছো সব ব্যস্ত, কাজে ব্যস্ত।
সবার সবার নিয়মগুলো তো আলাদা, যে জন জায়গা থেকে যাদের এমনি উৎকলদের মানে বিয়ের আগে ছোটোর সময় পৈতেটা হয়ে যায়, কাদের কাদের এমনি পৈতে আছে একটু কমেন্টে বলো।
আর এই যে অনেকগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো সবাই করছে। আর আমি বলি হালকা ফুলকা ভিডিও করে নিই, প্রচুর লোক, আর সবগুলো ভিডিওগুলো করা সম্ভব হয়নি, আর কিছুগুলো হয়েছে কিছুগুলো হয়নি।
আর একটু ভিডিওটা বড় হয়েছে, তোমরা একটু দেখে নিও প্লিজ। এই যে চলো, এই যে দেখছো এটা সুতপার হাজবেন্ড, হ্যাঁ সব রেডি হয়ে গেছে।
দেখছো আমরা এইখানে একটু ফটোশ্যুট করার জন্য এটা করেছে সেলফি স্টিক।
এই যে সুতপা ও আসছে, তাদের সঙ্গে কথা বলছে সবাই।
আর সবে দেখছো ভিডিও, মানে আমরা ফটো তোলার জন্য সব ব্যস্ত আস্তে নিজের নিজের।
আর আমরা ওই যে ভিডিও করার জন্য ব্যস্ত। আর বলি না একটু ভিডিওটা তুলে নিই, পরে আর সময় পাবো না, প্রচুর লোক চলে আসবে।
আমরা এদিকে চলে এসেছি, আমি বলি একটু এদের সঙ্গে ফটো তুলে নিই, আমি এই ড্রেসটা চেঞ্জ করে দেবো।
এমনিতেই একটু হয়তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা একটু প্লিজ দেখে নাও।
তারপরে পৈতের সময়, এখন তো সকালটা, সকালের দিকটা এটা। আর তারপরে আমি বলি না এটা তো খুলে দেবো, এদের সঙ্গে সবার সঙ্গে একটু ফটো তুলে নিই, ভিডিও করে নিই।
একটু ইয়ে হয়েছে এই ভিডিওটার মধ্যে, কি বলো তো একটু মানে সাইডে এই আমাদের এটা পৈতে দিচ্ছে, পৈতে রয়েছে সুতপার ছেলে, ওর এখন বয়স হচ্ছে 11 বছর, 11 বছরে ও দিয়ে দিল।
তারপরে আবার চলো দেখা হচ্ছে। আমি স্নান টান করে ড্রেস চেঞ্জ করে আবার তোমাদের।
আমার ছেলেরও দেওয়ার কথা ছিল, কিন্তু এখন হবে না, হয় 13তে দেবো নয়তো 15তে। ক্যামেরাম্যান এই যে পরে ওটা, এটা হচ্ছে কে বলো তো জেঠিমা, ওর এটা হচ্ছে ও জেঠিমা। তারপরে চলো দেখি বাকিগুলো আমাদের কী কী নিয়ম আছে। আমাদের এরকম প্রচুর নিয়ম আছে বাঙালিদের।
চলো সেইগুলো আমরা একটু ইয়ে করে নিই, দেখে নিই কী কী হচ্ছে। তারপরে চলো, যে জন জায়গা থেকে আমার এই ছোটো মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও প্লিজ। আর চলো তারপরে ভিডিওটা আমরা দেখি পুরো পার্টটা। তোমরা পুরো পার্টটা না দেখলে বুঝতে পারবে না আমাদের বাঙালিদের প্রচুর নিয়ম। এই যে এটা আর একটা বান্ধবী, এও ফেসবুক, ইউটিউব, ফেসবুক করে, ইউটিউব করে। এর সঙ্গে একটু দেখা হয়ে গেল, ফটো তুলে নিলাম, তাই বলি ফেসবুকে দেওয়া যাবে। তারপরে সব বান্ধবীগুলো আসছে। এটা হচ্ছে ও সুতপার দিদি। সুতপার দিদিকে তোমরা আগে দেখোনি কেন, দিদি অল্প কাজে ব্যস্ত ছিল। আর এটাও একটা ওই ওর ননদ সুতপার এ পাশে যে আছে, এই যে এটা হচ্ছে দিদি, সুতপার দিদি, নিজের দিদি। দিদিটা খুব সুন্দর না? কাছে ওই দিদিটা আবার অনেক সুন্দর। এই যে পৈতে চলছে দেখছো, আমি বলি একটু না ভিডিও একটু করে নিই, আর সময় পাবো না। বলো তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা? আর থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আমার এই শাড়িটা বা আমাকে কেমন লাগছে, একটু কমেন্টে বলো তোমরা। আর পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর হয়েছে। আর পৈতেতে দেখো আমাদের প্রচুর নিয়ম থাকে, দেখো আমরা কি কি করলাম পৈতেতে। এই যে এটা কি বলতো, এই যে বাসন থালাগুলো দেখছো না, এই থালাগুলোই এই যে পৈতে ওকে দিতে হয়। তোমরা দেখো কি কি করে আর কি কি দেয়। যারা বাঙালি তারা হয়তো বুঝতে পারবে, যারা বাঙালি ন বা অন্য টাইটেল তারা হয়তো বুঝতে পারবে না। এই থালাগুলো কী বলতো, আমাদের নিয়ম থাকে যে জেঠিমা রান্না করে, জেঠিমা রান্না করে সেই রান্নাগুলো ওকে মন্ত্র বলতে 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 দিতে হয়। চলো দেখো কেমন করে ওদের মানে দিচ্ছে আমাদের। আর দেখছো সবাই চলে এসেছে, যে জেঠিমা খাবারগুলো নিয়ে আসছে, আমাদের মাটির ইয়েতে করে এই খাবারগুলো ওকে দেয়। তারপরে ওটাই নিয়ম করে ওটা করে। আর এগুলো খুব মানে নিয়ম করে করতে হয় খাবারগুলো। এই জেঠিমা এই খাবারগুলো করছে। আর এই থালাগুলো কী বলতো মামা বাড়ি থেকে আসে, মামা বাড়ি থেকেই দেওয়ার নিয়ম। এই যে সব নিয়ে আসা হচ্ছে আস্তে আস্তে। তোমরা দেখো এই যে শর্টটা দেখছো, এটা এমনি বাঁধতে হয়। তারপর বলছে ক্যামেরাম্যান, বুঝতেই পারছো যে ফটো তুলো, দাঁড়াও। আর ওই যে ক্যামেরাম্যান দেখো, আমি ঘেমে গেছি বলে ফটো তুলছে, আমাকে ইশারা করছে, আর পুরো ঘেমে গেছে। এই যে দেখেছো, এটা মামাই ওই যে একটা রাং নিয়েছে, এটা দিয়ে মামাকে দিয়ে ধরতে হয়। এটাই আসল এখানে নিয়ম এটা। এই যে ভাত মাকে এরকম করে দিতে হয়।
তিনবার তিনবার করে যে কোনো ইয়েটা তিনবার করে দিতে হয়। আর ওই যে এই যে দিয়ে যাচ্ছে দেখছো, এটা মানে ভোগ বলে অবশ্যই। তারপরে ডাল বা পিঠে বা বড়া অনেক রকমের থাকে, তিন চার রকমের করে এটা। তারপরে ওই মামা বাড়ির যে কাঁসার থালা বাটিগুলো দেয় ওটা মামাই ধরে থাকে সেগুলো। এরপরে ওই এইগুলো সে ঘরের কোণে বসে বসে মা আর ছেলেকেই খেতে হয়, অন্য কেউ এগুলো খেতে পাবে নি। এটাই বিশেষ করে নিয়ম। এই যে দিয়ে যাচ্ছে তোমার ইয়েগুলো, খাবার ইয়েগুলো দেখছে, এই যে এগুলো হচ্ছে পিঠে করতে হয়। আর সব জিনিসটাই কী বলতো ওইটা করে ঢেলে ঢেলে করে দিতে হয়। তারপরে ওই যে দিয়ে দিয়ে নিয়ম করে করে যাচ্ছে সব নিয়মগুলো। আমাদের বাঙালিদের এটা পৈতেতে, আর এটা কাঁধে কী বলতো শাড়িটা রাখতে হয়, এটাও একটা নিয়ম আবার। আমাদের এমনিতেই প্রচুর নিয়ম আছে। দেখো তোমরা কেমন কি হয়েছে বলো, তারপরে ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে হয়তো বুঝতে পারবে না। তোমরা অল্প দেখে যাও যে আমাদের প্রচুর কীরকম কী নিয়ম থাকে। এই যে সব আসতে এগুলো কী দিলো বলো তো, বড়া অনেক রকমের। তারপরে জলটাও দিতে হয় ওইরকম, আর ঘি দিতে হয়। এটা কী বলতো উপর দিকে তুলে এই যে ঘি দিচ্ছে আমাদের, এটাই হচ্ছে আসল পৈতেতে নিয়ম। আর পুরোহিত দেখলে ও পৈতেটা পরিয়ে দিল মন্ত্র পড়ে। আর এই যে ঘি দিচ্ছে তোমার তুলে তুলে, যত উপর দিকে তুলবে তত বলছে পরবায় বাড়বে। উপর দিকে তুলতে সবাই বলছে উপর দিকে তুলে তুলে দাও, আর দেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে মামিমা, ওই মামা দেখছো না, মামিমা আশীর্বাদ করছে আমাদের। এটা সোনার চেন বা আংটি, ও দেখেছো অনেকগুলো সোনার চেন পড়েছে, তিনটে সোনার চেন পড়েছে, আংটি মনে হয় ছটা না সাতটা পড়েছে সোনার। এই যে সবাই দিদি জামাইবাবু সবাই একে একে কী বলতো একে একে আশীর্বাদ করছে, সবার একে একে আশীর্বাদ তোমার মোটামুটি এই যে করে করে যাচ্ছে, প্রচুর ভিড়। আর আমি ওইখানে জায়গায় পাইনি, হ্যাঁ যতটুকু পেরেছি আর তুলেছি। এই যে এইগুলো আমরা সব বান্ধবীগুলো মানে স্কুলের জনগুলো বান্ধবীগুলো এসেছি, তারা আমরা সবাই মিলে পৈতে আশীর্বাদ করছি ওকে দিয়ে। একটু বলি না একটু ভিডিও করে নিই, আশীর্বাদটা করে নিই আমাদের গুবলুকে। তারপরে এই যে সবাই ব্যস্ত, সুতপাত অবস্থা খারাপ, খুব ঘেমে ঘুমে গেছে। আর অনেক দিন কী বলতো উপোস দিয়ে থাকতে হয় পুরো। আর যে এইটা এবারে ঘরের ভিতরে যেয়ে পরে রেখে দিতে হয়। এই যে নিয়ে যাচ্ছে। এইবারে আবার একটা মানে আর একটা নিয়ম আছে, মামাকে ইয়ে করে করতে হয়। এই পার্টটা কী বলতো তোমরা তৃতীয় নম্বর পার্টে পাবে। এই যে সাইকেলটা দিয়েছে, সাইকেলটা খুব ওর মাসিমণি দিয়েছে সাইকেলটা, খুব আনন্দ ওই সাইকেলটা পেয়ে। বলছি অত সোনার চেন না দিয়ে যদি কেউ আমাকে ল্যাপটপ দিত আরও বেশি ভালো। তোমরা তৃতীয়।